পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন সবথেকে আলোচিত বিষয় হচ্ছে সিঁদুর, সিঁদুর, সিঁদুর। এই কয়েকদিন আগে ফরওয়ার্ড ব্লক, সরি, তৃণমূলের এমএলএ উদয়ন গুহ, যিনি আবার উত্তরবঙ্গের দায়িত্বে আছেন এবং পোর্টফোলিও, মিনিস্ট্রিতে পোর্টফোলিও, তিনি বলেছেন যে মোদি আগে চা বিক্রি করত, এখন সিঁদুর বিক্রি করছে। এবারে কুণাল ঘোষের কাছে, পার্টির যিনি স্পোক্স পারসন কুণাল ঘোষের কাছে যখন যাওয়া হলো, তখন কুণাল ঘোষ বলল দল এটাকে অনুমোদন করে না। সত্যিই তো, দল তো এটাকে অনুমোদন করে না, কারণ এই অপারেশন সিঁদুরের সমর্থনে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি অভিষেক ব্যানার্জি তিনি সারা পৃথিবীতে প্রচার করছেন এবং খুব সুন্দরভাবে অভিষেক ব্যানার্জি বলছেন, তাকে আমি ধন্যবাদ জানাই তার এই জাতীয়তাবাদী আচরণের জন্য। কিন্তু গতকাল নরেন্দ্র মোদী আলিপুর দুয়ারের মিটিংয়ের পরে সেখানে এরকম জনজোয়ার দেখে মমতা ব্যানার্জি নিজেকে আর ধরিয়ে ধরতে পারেননি। তিনি তার ওই নীলবর্ণ শৃগালটা ভেতর থেকে ছিটকে বেরিয়ে আসল শৃগালটা বেরিয়ে এসছেন। তিনিও সেই একই কথা বললেন। কি বললেন? আগে চা বেচত, এখন সিঁদুর বেচছে। যা বউয়ের বউ, যাও আগে বউয়ের বউকে সিঁদুর পরাও, তারপরেও মা বোনেদের সিঁদুর পরিও। সিঁদুর হচ্ছে মা বাঙালি ভারতের মেয়েদের সম্মানের জিনিস। এত নোংরা কথা। মমতা ব্যানার্জি যদি একটা সাধারণ লিডার হতো তাহলে আলাদা কথা ছিল। মমতা ব্যানার্জি হলেন বাংলার মুখ্যমন্ত্রী, তিনি একটা সংবিধানের শপথ নিয়ে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, কাজেই তার ভাষার মধ্যে একটা মার্জিত সংযত ভাব থাকতে পারে। গুন্ডা উদয়ন গুহ কি বলল ওই দিনহাটার এমএলএ, সেটা ম্যাটার করে না, কিন্তু একজন মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি যেটা বলেছেন সেটা অত্যন্ত নিন্দনীয়। নিন্দনীয় মানে ভাষায় এর কোনো প্রকাশ হয় না। চারিদিকে এর জন্য ওনাকে ছিছি করা হচ্ছে এবং স্পোক্স পারসন জানেন তো অলরেডি টয়লেটে চলে গেছে। সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞেস করেছিল যে আপনি কি বলেছিলেন আগের বার যে দল অনুমোদন করেন না, এটা কি, তখন ওনার বাড়ির লোক বলল উনি এখন তো টয়লেটে আছেন, ওনার পেট খারাপ হয়েছে, উনি আজকে বেরোবেন না।
তো মমতা ব্যানার্জি দুদিক দিয়ে অন্যায় কাজ করেছেন। একটা হচ্ছে কি, চা যারা বিক্রি করে আর সিঁদুর যারা বিক্রি করে বাজারে ভরণ পোষণের জন্য, সেই পেশাগুলোকে উনি অপমান করেছেন। অথচ ডিগনিটি অফ ওয়ার্ক আছে, প্রত্যেকটা পেশাই এই চা বিক্রি করে ভারতবর্ষের বুকে লক্ষ লক্ষ মানুষ তাদের জীবিকা অর্জন করে এবং তাদের ছেলে মেয়েদের লেখাপড়া শেখায়, এবং সেই ছেলে মেয়েদের মধ্যেই হয়তো অনেকে পরবর্তীকালে বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে। উনি এইভাবে চা বিক্রি করা যে পেশা, এটাকে মেলাইন করেছেন, ছোট করেছেন, ব্যঙ্গার্থে ব্যবহার করেছেন। আর সিঁদুর বিক্রি যারা করে তাদেরকে উনি অপমান করেছেন। আমি এটা প্রথমে আমি আসছি, দুটো পেশাকে উনি অপমান করেছেন। উনি এত কম বয়সে ওই কালীঘাটের বস্তির ওই জলের লাইনে দাঁড়িয়ে জল নেওয়ার জন্য লাইনে এই নিয়ে দাঁড়াতেন, বালতি নিয়ে দাঁড়াতেন, ওনারও তো এই জীবন গেছিল। তাহলে সেটাকে কি আমরা ব্যঙ্গ করব? অর্থাৎ তখন বরং সেটাকে আমরা আরও উচ্চ স্তরে দেখাই যে ওইভাবে সংগ্রাম করে এসে মমতা ব্যানার্জি আজকে এইখানে এসছেন। আজকে মোদিজি চা বিক্রি করতেন তার পরিবারের সংসারের পেটের ধান্দায়, সেইখান থেকে তার উত্তরণ হয়ে তিনি আজকে শুধু ভারতের নয়, দুনিয়ার প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান, কয়েকটা বাদ দিলে সবাই তাকে রেসপেক্ট করে অ্যাজ এ রেসপেক্টেবল পারসন। কাজে মমতা ব্যানার্জি যে অপমানটা করলেন নরেন্দ্র মোদীকে, তার সঙ্গে তার ব্যক্তিগত বিষয় নিয়ে যে যান যাও নিজের বউকে সিঁদুর পরান, এটা কিন্তু আশা করা যায়নি। ছি মমতা ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রী, ছি, আপনি বাংলার সম্মানকে কথায় কথায় রবীন্দ্রসঙ্গীত বাজানো হয়। আজকাল রবীন্দ্রসঙ্গীত খুন করে আসার পরেও বাজানো হয়, রেপ করে আসার পরেও রবীন্দ্রসঙ্গীত বাজানো হয়। যেন রবীন্দ্রসঙ্গীত বাজালেই সব খুন মাফ হয়ে গেল। আপনি কথায় কথায় রবীন্দ্রসঙ্গীত বাজান, রবীন্দ্রনাথের কবিতা বলেন, গান বলেন, আপনার মুখ থেকে এই ভাষা, এই ভাষা আপনি অন্যভাবে নরেন্দ্র মোদীর সমালোচনা করতে পারতেন। আপনি বলতে পারতেন যে কেন অপারেশন সিন্দুর বন্ধ করে দেওয়া হলো, কেন আমেরিকার কাছে আমরা সারেন্ডার করলাম, তাহলে সেই নিয়ে ডিবেট হতো, সেখান থেকে আসল সত্য বেরিয়ে আসতো। কিন্তু আপনার সেই যোগ্যতা নেই, আপনার সেই কোয়ালিটি নেই। আপনাকে যদি কেউ ঢু মারে, আপনার ভেতর থেকে ওই গরলগুলো বেরিয়ে আসে, গন্ধ পচা গরলগুলো বেরিয়ে আসে।
যার গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে। আর সেই কারণেই আপনি ব্যক্তিগত আক্রমণের স্তরে নিয়ে গেলেন। সিঁদুর তো আপনিও পড়েছিলেন মমতা ব্যানার্জি, সিঁদুর তো আপনিও পড়েছিলেন, যদিও আপনার সেই সিঁদুর মুছে গেছে কোনো কারণে, সেটা কিন্তু আলোচ্য বিষয় নয়, সেটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আজকে আপনি এই কথা বলাতে যে মোদিজি আপনি আপনার বউকে সিঁদুর পরান, আপনার ব্যক্তিগত জীবন কিন্তু উঠে আসছে, যে জিনিসটা আপনার কখনো তোলা উচিত হয়নি। নরেন্দ্র মোদী কিন্তু কোনোদিন কারোর ব্যক্তি জীবন নিয়ে কোনো কথা বলেননি, কারণ ব্যক্তি জীবন হচ্ছে ব্যক্তি জীবন। কে সিঁদুর পরবে, কে ডিভোর্স হোক বা হাজব্যান্ড মারা যাওয়ার জন্য সিঁদুর কার মুছে যাবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আপনি এটাকে বিইং এ চিফ মিনিস্টার বাংলার, যেটাকে নাকি বলা হয় ভারতবর্ষের সংস্কৃতির ভরকেন্দ্র, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে আপনি যে কথাটা বলেছেন, এটা হচ্ছে এর থেকে একে ধিক্কার জানানোটাও বোধ হয় কম হয়ে যাবে। এটা কিছু বলার নেই, কিছু বলার নেই। আপনি আজকে নিজেকে কোন স্তরে নামিয়ে এনেছেন। আপনার ব্যক্তিগত সিঁদুর নিয়ে আমি বলবো না, কেন সিঁদুর পরেছিলেন, কেন সিঁদুর আপনার মুছেছে, আমি সেতে যাব না। এটা নিয়ে আলোচনা করাটা অত্যন্ত, আমি মনে করি, গর্হিত কাজ, আমি সেটাতে যাব না। কিন্তু আপনি নরেন্দ্র মোদীকে যে কথা বলেছেন, তাকে ধিক্কার জানিয়েও বোধহয় তাকে মানে এ করা যাবে না। কেন? ওই মিটিংয়ে আপনি ওইখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখে আপনি আপনার ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। কেন না আপনার মিটিংয়ে উত্তরবঙ্গে তো এই লোক হয় না, এবং উত্তরবঙ্গ নিয়ে সব সময় আপনি চিন্তায় থাকেন, তাই আপনি ভারসাম্য হারিয়ে ফেলেছেন। এবারে বলি, সিঁদুরে কেন আপনার এত রাগ? সবাই বলছে আসলে সিঁদুরে আপনার রাগ নয়, আপনার রাগটা আপনি খুব সূক্ষ্মভাবে সিঁদুরকে আক্রমণ করেছেন। কেন করেছেন? যত বেশি সিঁদুরকে আক্রমণ করা যাবে তত বেশি মুসলমানরা খুশি হবে। কেন না মুসলমানরা সিঁদুর পরে না, তারা এইটাকে একটা তাদের যতগুলো গুনাহ আছে তার মধ্যে একটাকে তারা এই সিঁদুরটাকে তারা এই গুনাহের মধ্যে ফেলে, শাখা সিঁদুর এইগুলোকে গুনাহের মধ্যে ফেলে। তাই এইগুলোকে চূর্ণ করে সিঁদুরকে মুছেই তো হিন্দু মেয়েদেরকে এরা ইসলামে মুসলমানে পরিণত করে। আপনি শুধুমাত্র এই সিঁদুরকে অপমান করেছেন জেনে বুঝে, কিন্তু আমি বলছি আপনি পারপাসলি করেছেন শুধুমাত্র মুসলমান ভোটের জন্য, মুসলমানদের খুশি করবার জন্য। দেখো আমি সিঁদুরকে অপমান করছি, মোদিজির স্ত্রীকে অপমান করছি, মোদিজিকে অপমান করছি।
সে মানুষটা, যে মহিলা, যে মানুষটা তিনি তার কাজের মধ্যে তিনি নিজেকে নিয়োজিত রেখেছেন, সেই মহিলাকে আপনি টেনে এনে আপনি তাকে ব্যক্তিগত স্তরে আক্রমণ করেছেন। ছি, Mamata Banerjee being a chief minister, একটা যদি উদয়ন গুহ বলেছেন সেটা মেনে নেওয়া যায়, কেন উদয়ন গুহ সড়ক্কা গুন্ডা, দুর্নীতিগ্রস্ত একটা পচা গলা লোক। ওর বাবা অনেক বেইমানি করেছে, 3 বিঘা আন্দোলনের সময় কমল গুহ ওর বাবা বেইমানি করেছিল। সেসব ইতিহাস আমি পুরোনো দিনে চলে যেতে চাই না, কারণ তোর সমস্ত ইতিহাস কিন্তু আমার মাথার ভেতরে আছে। কারণ আমি সেই 1950 সালের লোক, 1950, 60, 70 সাল থেকে পুরো পৃথিবীর, এই ভারতের বিশেষ করে সমস্ত ইতিহাস আমার এই মগজের মধ্যে আছে। সেসব বলে আমি ভারাক্রান্ত করতে চাই না। কিন্তু মমতা ব্যানার্জি এই যে সিঁদুরের নিয়ে এত কথা বলেছে, এর পেছনে একটাই কারণ, মুসলমানদের ভোট জন্য। উনি পরেই বলেছেন, এখনই ভোট হোক না, আমি ভোটের জন্য তৈরি। হ্যাঁ, আপনি ভোটের জন্য তৈরি। কেন না অনুপ্রবেশ এবং অন্যান্য মাধ্যমে আপনি পশ্চিমবঙ্গকে এমন একটা জায়গায় নিয়ে গেছেন যে 28% বলা হতো, সেই 28% মুসলমান আজকে একেবারে কনফার্ম 35% মুসলমান ভোট হয়ে গেছে। যারা হুমায়ুন কবিরের কথা অনুযায়ী ঘুগনি মুড়ি খেয়ে সকাল সকাল ভোট দেবে। তারপরে আর যেটা বলেনি সেটা হচ্ছে ভোট বাক্স লুট করবে, হিন্দু এলাকায় গিয়ে বোমাবাজি করবে, যাতে তারা ভোট দিতে না বেরোয়। কারণ ওই আপনি বলেছিলেন হুমায়ুন কবির যে মাছ ভাত খেয়ে এরা বেরোবে বিশ্রাম করে। তো আপনি মমতা ব্যানার্জি, আপনি সিঁদুরকে অপমান করেছেন, মানে আপনি হিন্দুদের অপমান করেছেন, আর তাতে মুসলমানরা খুশি হয়েছে, এবং খুশি হয়েছে বলেই আপনি তার পরের সেন্টেন্সই আপনার হলো এখনই ভোট হোক না, আমরা ভোটের জন্য তৈরি। হ্যাঁ, আপনি সত্যিই ভোটের জন্য তৈরি। আমি এই জায়গাটা হচ্ছে আমার মূলে, যে আপনি সিঁদুরকে, হিন্দুকে অপমান করছেন তো শুধুমাত্র মুসলমান ভোটের জন্য। এবারে আমি একটা পরের কথায় আসছি। আপনি বলেছেন সিঁদুর হচ্ছে মেয়েদের হচ্ছে অত্যন্ত সম্মানের জিনিস। আচ্ছা, এবারে আমি আপনাকে বলি, ভয়ঙ্কর একটা কথা বলছি। আপনি যখন মন্দিরে যাচ্ছেন বা আমি যখন মন্দিরে যাচ্ছি, সাধু যারা ওখানকার পূজারী যারা, তারা কিন্তু আপনার কপালে বা আমার কপালে সিঁদুর পরাচ্ছেন।
সেই সিঁদুরটা কি তিনি ওই আমার বউ মনে করে সিঁদুর পরাচ্ছেন? যখন কোনো পুরুষকে তিনি সিঁদুর পরাচ্ছেন কপালে, তাকে কি তিনি হোমো বানিয়ে পড়াচ্ছেন? হোমো বানিয়ে পড়াচ্ছেন? আমি আপনাকে প্রশ্ন করছি, ওটাকে কি হোমো মনে করে পড়াচ্ছেন? কত বড় অন্যায় পাপ আপনি করলেন মমতা ব্যানার্জি, কত বড় পাপ আপনি করলেন। আপনি সমস্ত হিন্দু মহিলাদের অপমান করলেন, সমস্ত পুরুষদের অপমান করলেন, এমনকি যারা হিন্দু পূজারী, যারা হিন্দু ধর্মের ধরে রেখেছে, যারা রক্ষাকর্তা, তাদেরকে অপমান করলেন আপনি আপনার এই কথার মাধ্যমে। ছি মমতা ব্যানার্জি, ভোটের জন্য, শুধু বাংলার মুখ্যমন্ত্রী থাকার জন্য আপনি এই বাঙালি জাতিকে আর কত নিচে নামাবেন? সারা বাংলায় বাঙালিকে আজকে ছিছি করা হচ্ছে। আজকে বাংলার বুকে যে বন্যার মতো অনুপ্রবেশ, আপনার অনুপ্রেরণায় যা জিনিস হচ্ছে, তাদেরকে আপনার লোকেরা দু বান্ডিল বিড়ি বা এক বোতল বাংলা মদের বিনিময়ে তাদেরকে বাংলার ভোটার বানিয়ে দেওয়া হচ্ছে। প্রয়োজনে কোনো কোনো জায়গায় তাদেরকে হিন্দু সাজিয়ে দেওয়া হচ্ছে, হিন্দু নাম দিয়ে দেওয়া হচ্ছে পর্যন্ত। দিয়ে আপনি 30%, 35%, 40% কাউন্ট করছেন, কত হলো, কত মুসলিম পার্সেন্টেজ হলো। আর মাঝে মাঝে পুলিশ এসে দু চারটে ধরে টিভির পর্দায় দেখিয়ে তাদের দায় ছেড়ে দিচ্ছে। আচ্ছা, জেলে কত ধরা পড়েছে? বিএসএফকে তো আপনি গালাগালি করেন, এখনো পর্যন্ত বিএসএফ যত ধরেছে তার সংখ্যাটা কত আপনি বলুন? সেটা তো আপনার পুলিশকে হ্যান্ড ওভার করে। তাদের মধ্যে কতজনকে আপনি ওপারে পাঠাতে পেরেছেন সেটা বলুন, কতজন বিচারের সম্মুখীন হয়েছে বলুন, কতজন তারপরে জনমানসে মিশে গেছে বলুন। আপনি কোনো কিচ্ছু সব জানেন, কিন্তু আপনি এগুলো বলবেন না। কেন? আপনি শুধু কাউন্ট করেন কত বাড়লো, মুসলিম পার্সেন্টেজ কত বাড়লো। তাই আজকে সিঁদুরকে অপমান করে হিন্দু মোদিকে, নরেন্দ্র মোদীকে, ভারতের প্রধানমন্ত্রী, আপনার পছন্দ না হতে পারে, আমার পছন্দ না হতে পারে, কিন্তু ভারতের প্রধানমন্ত্রীকে যে নরেন্দ্র মোদীর সমর্থনে, অপারেশন সিন্দুরের সমর্থনে আপনার ভাইপো সারা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে, সেই সিন্দুরকে আপনি অপমান করলেন শুধুমাত্র মুসলমানদের খুশি করার জন্য। তার সঙ্গে কারোর ব্যক্তিগত জীবনকে টেনে আনলেন। আমি কিন্তু আপনার ব্যক্তিগত জীবনকে টেনে আনব না, কারণ আমার মধ্যে এখনো, আপনি তো বাঙালি বাঙালি বলেন, আমার মধ্যে এখনো বাঙালির কিছু সংস্কৃতি রয়ে গেছে, রবীন্দ্রনাথের কিছু সংস্কৃতি রয়ে গেছে। তাই আমি আপনার ব্যক্তি জীবন নিয়ে কিছু বলবো না, ইশারাই কাফি হ্যায়।